আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব খাদ্য অধিদপ্তরের কর্মচারী নিয়োগ 2023, মানে কর্মচারী নিয়োগের সার্কুলারটা 2023-এ হয়েছিল আর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল ৯ আগস্ট 2025-এ। পদ মেকানিক্যাল ফোর অপারেটর, সহকারী অপারেটর, মিল অপারেটর ইত্যাদি আরও অনেকগুলো পদ আছে, আমি এখানে লিখি নাই। তো আজকে আমরা সমাধান করব বীজগণিতিক অংশের যে পার্টটা ওইটা। তো তার জন্য বীজগণিতিক অংশে দুইটা ম্যাথ ছিল। আমরা শুরুতে প্রথমটা সমাধান করি, তারপর দ্বিতীয়টা সমাধান করব। তো ম্যাথটা ছিল 4 x square plus a square 6 x cube minus a square x এবং 14 x cube x cube minus a cube এর লসাগু। এই ম্যাথটা আপনাদের জানানোর জন্য বলা যাচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অডিটর, ক্যাটালগার, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে 2016 সালে একবার এসেছিল। তো আমরা প্রথমে প্রথম রাশিটা নিই। প্রথম রাশিটা হচ্ছে 4 x square plus x square. তো শুরুতে আমরা যেটা বলেছিলাম যে 4কে 2 ইন্টু 2 আকারে সংক্ষিপ্তভাবে লিখেছি, মানে 2 দুগুণা 4। তারপর আমরা করব এখান থেকে এক্স কমন নিব, এক্স কমন নিলে আর থাকে এক্স থেকে এক্স কমন নিলে এক্স স্কোয়ার থেকে আর একটা এক্স থাকে, প্লাস এ এক্স থেকে এক্স কমন নিলে আর এক্স এক্সে চলে যায়, তারপর থাকে এক্স প্লাস এ, তারপর থার্ড ব্র্যাকেট দিয়ে উপরে যে স্কোয়ার এইটা আছে এই স্কোয়ারটা এখানে লিখেছি। লেখার পরে তারপর 2 ইন্টু 2 আবার লিখলাম। 2 ইন্টু 2 লেখার পরে এখানের স্কোয়ার এইটা এগুলোর সাথে গুণ হবে, এক্স এর সাথে গুণ হলে এক্স স্কোয়ার হবে, আর পাশাপাশি এক্স প্লাস ওয়ানের সাথে গুণ হলে x plus one whole square হবে। হোল স্কোয়ার হওয়ার পরে এবার আমরা এটাকে গুণ করব 2 ইন্টু এই 2 আর এক্স স্কোয়ার হয়ে যাবে 2 এক্স স্কোয়ার, পাশাপাশি এখানে x plus a whole square, মানে এক্স প্লাস এ আছে দুইটা, দুইটা থাকার কারণে আমরা এখানে লিখব x plus a x plus a, দুইটা থাকার কারণে আমরা আলাদা আলাদাভাবে দুইবার লিখে দিয়েছি। এবং এটা হচ্ছে আমাদের এক নংয়ের সমাধান, এই এক নং যে সমীকরণটা আছে তার সমাধান।